পৃথিবীর সবচেয়ে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য হিসেবে পাঁচ নম্বরে রাখা হয়েছে চিয়া সিড বা চিয়া বীজকে, কারণ এতে রয়েছে অবাক করা সব পুষ্টিগুণ। এতে রয়েছে দুধের চেয়েও পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, স্যামন মাছের থেকে আট গুণ বেশি ওমেগা থ্রি, যার কারণে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল সুপারফুড বলা হয়েছে চিয়া বীজকে। এক আউন্স অর্থাৎ আঠাশ গ্রাম চিয়া বীজে আছে এনার্জি একশো সাঁইত্রিশ ক্যালোরি, ফাইবার এগারো গ্রাম, প্রোটিন চার গ্রাম, ফ্যাট নয় গ্রাম, ম্যাগনেসিয়াম আরডি এর তিরিশ পার্সেন্ট, ফসফরাস আরডি এর সাতাশ পার্সেন্ট, কার্বোহাইড্রেট তিন গ্রাম, জিঙ্ক এক মিলিগ্রাম, কপার এক মিলিগ্রাম, পটাশিয়াম আট মিলিগ্রাম এবং ক্যালসিয়াম আরডি এর আঠেরো পার্সেন্ট। চিয়া সিডের উপকারিতা। চিয়া বীজ কর্মক্ষমতা ও শক্তি বাড়ায়। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিয়া বীজ দেহের ওজন কমাতে বেশ কার্যকর ভূমিকা রাখে। এটি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়, কারণ এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অধিক ক্যালসিয়াম সম্পন্ন হওয়ায় হাড়ের শক্তি বৃদ্ধিতে এটি ভূমিকা রয়েছে। কোলন বা মলাশয় পরিষ্কার রাখে চিয়া বীজ, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। ভালো ঘুমের ক্ষেত্রেও এটি উপকার করে। হজম শক্তি বাড়াতেও চিয়া বীজ বেশ কার্যকর। হাঁটুর ব্যথা ও অন্যান্য জয়েন্টের ব্যথা দূর করে এই বীজ। শরীর থেকে বিষাক্ত টক্সিন জাতীয় পদার্থ বের করে দিতে এই বীজের ভূমিকা রয়েছে। ত্বক, চুল ও নখ সুন্দর রাখতেও চিয়া বীজ ভূমিকা রাখে।